Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো।
সার মামা যাচ্ছে।
আর আমি চলে এসেছি দেখো আমার বাবার বাড়িতে।
আমি খুব ভালো আছি। এই দিক দিয়ে এই দিক দিয়ে হ্যাঁ,
আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো তো আমরা দেখো এই প্রচুর ব্যাডিং নিয়ে এখন যাচ্ছি আমার বাবার দোকানে।
আমিও চলে এসেছি আমার বাবার বাড়িতে।
তো কিছু জিনিস সেলাই করতে হবে, মানে মাপতে হবে। মোটা ছিলাম, রোগা হয়ে গেছি, এখনো মোটা আছি।
আমরা সবসময় আসি,
তো যাই হোক চলো আমরা দুইজন এখন যাব, মোটু পাতলু যাবে এখন দোকানে,
কেউ আমাদের এই আমাদের যে কটা বোন এই বাড়িতে সবসময় কেউ না আসলে আমরা দুজন আসি।
দুজন আস।
আমি তো এক এক নম্বরে, বাড়ির পাশে, তার পাশ তার তোর থেকে একটুখানি দূরে আমার বাড়ি, তার জন্য আমি দু না সেকেন্ড নাম্বারে।
আরো আমরা আর আমরা প্রচুর,
আমি
আচ্ছা ঠিক আছে, তো আমরা আজকে প্রচুর জায়গায় যাব, অনেক কিছু শপিং এখনো বাকি আছে।
আমার মাঠে যাবো, ভিডিও করবো।
হ্যাঁ তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা করবো। আর আজকে ব্লগটা ধামাকাদার হতে চলেছে, তোমরা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। তো আমার বাবা এখানে বসে বসে রোদ্র পোয়াচ্ছে। আর এই যে আমার বাবার ছোট্ট একটা দোকান,
ভালো হয়
তাই তো ওই সোয়েটার তো রয়েছে, কি সুন্দর।
এই একটা সোয়েটার, এই সোয়েটার গুলো
বাবা কিছু বলে না আমার সাথে।
নিয়ে নিবি তাই।
হ্যাঁ যেসব ওয়ার্কর জিনিস রয়েছে দেখো আমার বাবার দোকান, কি সুন্দর স্কার্ফ টেস্কার্ফ সব রয়েছে।
তারপরে এই একটা সোয়েটার স্ট্যান্ডার্ড সোয়েটার বাড়ি পরার জন্য তোকে মানায়, এই সোয়েটারটা দেখ, এটা তোর স্ট্যান্ডার্ড সোয়েটার, তোরে মানাবে
তাহলে বল, আমারে কিচ্ছু বলে না। এই যে স্কার্ফ রয়েছে, তাই দেখ আমারে কিচ্ছু আমার বাবা বলে না,
তাই তো।
কিচ্ছু আমার বাবা আমাকে বলে না।
আমার কাছে এই অনেক আছে।
এ নাও সেলাই করতে বসো এবার, অনেক কাজ নিয়ে এসেছি তোমার জন্য।
তো গাইস আমরাও কিন্তু ফাইনাল দেখাতে অনেক পুরোনো দিনের দোকান, তো তার জন্য পুরোনো জিনিসে পাওয়া যাবে। এসব দেখে তোমার হাঁটাটা যাচ্ছে, যার হাঁটাটা জীবনের জিনিসগুলো এখনো রেখে গেছে না, যেহেতু টোটালি মাঝে বন্ধ হয়েছিল, মানে দোকানটা যেখানে সে যখন বাইরে ছিল, সেই কারণে এই জিনিসগুলো এখনো রয়েছে, না হলে বিক্রি হয়ে যেত।
মানে প্রথম জীবনের জিনিস ওইগুলো। তা তুই দেখ, ও হচ্ছে হুম রয়ে গেছে। তো যাই হোক তুই যা দেখবি তাই সেগুলো বের কর, শাড়ি বের কর। মিতালি দেখবে বেনারসিস, বেনারসিস।
এই যে এক ধরনের শাড়ি ধর আমি নিয়েছি, কিন্তু এই কাপড়টা আলাদা, ওই আলাদা। একদিন রানী, রানী তোমার সেম আছে, তিনটেই আছে।
এই শাড়িটা কি শাড়ি দেখি, কালো কালো মালটা একটুখানি দেখা আমাকে।
কি শাড়ি চয়েস করবা? কি শাড়ি?
ও হলো বেনারসি নেবে তাই এসেছিল।
আরে নিতাম তার আমার তো রানী কালার আছে, আর লাল রং তোমার ভালো সহ্য হয় না, লালও সহ্য হয় না, সবুজও সহ্য হয় না।
দেখো তিনটে বেনারসি আছে।
এগুলো বাংলাদেশের। তো এটা তো লাল না মিতালি, এটা তো তুই নিতে পারিস।
এর ভিতরে সে রানী, রানী তোমার আছে তুমি
এ দেখ লাল আর কি দেখা, এটা
কমলা টাইপের, কমলা কালার টাইপের।
রানী কই, এটা তো বিলাউজ।
এই যে এই যে
বড় ওই ওই বেনারসিটা কত দিন ছিল?
আমার তো সেম এই কালার দি।
কোনটা বাবা?
ওই।
এগুলো কি বের করছিস?
এগুলো সেই ছোটবেলার যেগুলো জ্যাঠামশাইয়ের দোকান থেকে আগে অনেক পড়েছি।
তুই সোয়েটারটা দেখতে পারিস তুই,
শীতকাল চলে গেছে এই বছর আর সোয়েটার একটা নতুন সোয়েটার এই বছর আর কিনে নিয়ে আর থাকার
আর কিনতেও তুই চাস না তাই তো?
তোমরা তো জানো যে বিয়ের আর বেশি দিন বাকি নেই, তো যার জন্য আমাদের কেনাকাটাও কিন্তু জোর কদমে শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে আমার বাবার দোকান, কি নেবো আর যে কি নেবো না সেটাই বুঝে পাচ্ছি না। তো অনেকগুলো বেনারসি কালেকশন আছে, যেহেতু আমার আছে যার জন্য আমি আর নেবো না, কিন্তু মিতালি নেবে। আর আমরা আজকে যাবো এক জায়গায় ব্লাউজ কাটাতে, মানে আমার বেনারসি শাড়ির।
একশো নব্বই আর এইদিকে একশো,
না দাদা, ঢেলে না, ঢেলে না, ঢেলে ঢেলে যাবে না, ঢেলে যাবে না।
তাহলে টোটালি দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ
তো ফ্রেন্ডস আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন এদিকে বিল পেমেন্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর বাবা আমাকে এই নাইটিটা গিফট করলো। তো ফ্রেন্ডস এই হলুদ নাইটিটা বাবা আমাকে গিফট করলো দোকানে এসে।
একটা হলুদ নাইটি।
এটা দিয়ে দুশো টাকা।
আর অর্ক, হ্যাঁ।
আর আমি দেখা মানে সেটা টাকা দিচ্ছি, আমার অর্ধেক টাকা দিয়ে আর অর্ধেক টাকা দিয়ে মনে করো না যে আমার একটা টাকা নেই। বল বল বল।
তো ফ্রেন্ডস আমরা দেখো স্ট্যান্ড টেস্ট্যান্ড নিয়ে সোনাকে নিয়ে চলেছি কিছু ভিডিও শুট করবো বলে। তো দোকান থেকে বাড়ি আসলাম, এসে স্নান খাওয়া দাওয়া সেরে এবার চলেছি কিছু শর্ট ভিডিও বানাবো। তো ভিডিও বানানো হয়ে গেলে আবার ছুটবো আর এক জায়গায়, যেহেতু সামনে বিয়ে বুঝতেই পারছো কত চাপ। আর ব্লাউজ কাটাতে যাবো শাড়ির, যার জন্য।
তো চলো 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 চলো।
তো চলো আমরা আমাদের স্পটে চলে এসেছি।
ওই যে আমাদের ফুল খাচ্ছে,
না না ভাই না ভাই না। তো ফ্রেন্ডস তোমরা জাস্ট লোকেশনটা একটুখানি দেখো, চারিদিকে হলুদ হলুদ হলুদ, আর তার মাঝখানে আমরা দুইজন, হলুদের মাঝে লাল পরি।
আমরা লাল, সত্যি ভালো লাগে। এটা কাকার খ্যাত সেটা বল তোর,
হুম সত্যি এটা আমার মেজো কাকার খ্যাত।
এটা আমার ড্যাডের, মানে my dad.
আর মানে মানে ওই যে তো এতক্ষণ ও ছিল আমার ড্যাডির দোকানে, এবার আমি এসেছি ওর বাবার মানে ওর ড্যাডির ফুলের বাগানে। তো যাই হোক চলো আমরা কিছু রিলস বানিয়ে নিই এবার তাড়াতাড়ি ঝটপট। তো রেডি তো?
হ্যাঁ হ্যাঁ।
বাবা তাকাতে পারছি না, ভীষণ রোদ্দুর। তো আমরা এদিকে ভিডিও বানাচ্ছি, আর এদিকে দেখো আমার দাদু, ঠাম্মি, তিশা, মাহি, অর্ক সবাই চলে এসেছে ফুল খাতে ফুল তোলার জন্য। দাদু তোমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছে। হ্যাঁ
এই চল এই পাশে, এই এবার তো সিঙ্গেল সিঙ্গেল ওই পাশে
এই যে। হুম তো ফ্রেন্ডস এদিকে দেখো একজন পাগলের মতো শুটিং করছে, পাগলের মতো। তো আমাদের ভিডিও করা শেষ, ভিডিও বানাতে বানাতে নেট গেছে শেষ হয়ে। তো এখন স্ট্যান্ড স্ট্যান্ড কাঁধে নিয়ে ছুটছি বাড়ির দিকে।
যাবো তো,
হ্যাঁ চল আবার এক জায়গায় যেতে হবে।
তো খাবো, এই করেই তো যাবো, সেটাই তো খাবো।
হ্যাঁ তা আর কি পরবো আবার, এই এই পরেই চল।
তাই ভাবছিলাম তাহলে তুই নিয়ে যেতে পারতিস বাড়িতে।
আর এদিকে হচ্ছে এই যে আমাদের সে লাল টুকটুকে বিয়ের কোণে দেখবে, ওর মাথায় সবসময় ধ্যান জ্ঞান হচ্ছে শাড়ি আর ব্লাউজ। তো সামনে যেহেতু বিয়ে তোমরা বুঝতে পারছো মেয়েদের মাথায় সবসময় এগুলোই ঘুরবে। তো ও মোবাইলে কি দেখছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সেই সব দেখছি। তো চলো আজকের মতো।